আচ্ছা কখনো ভেবে দেখেছেন আপনার পাশের বাড়ির ওই ব্যক্তিটি যে সারাদিন লুঙ্গি পরে আর স্যান্ডেল পায়ে ঘুরে বেড়ায় তার গ্রামে দশ বিঘা জমি আর ঢাকায় দুইটা ফ্ল্যাট অথচ আপনি বা আপনার পরিচিত কেউ টিপটপ স্যুটটাই পরে আইফোন হাতে নিয়েও মাসের পঁচিশ তারিখে বন্ধুদের কাছে পাঁচশো টাকা ধার চাইছেন সমস্যাটা কোথায় কপাল নাকি লটারি না বস সমস্যা আপনার পকেটে না সমস্যা আপনার ব্রেনে আজ আমরা এমন পাঁচটি ধনী বনাম গরিব মানসিকতার পার্থক্য বা রিচ ভার্সেস পুওর মাইন্ডসেট নিয়ে কথা বলবো যা জানলে হয় আপনি আজ থেকে বড়লোক হওয়ার রাস্তায় হাঁটবেন নয়তো সারা জীবন মামার সব দোষ সরকারের বলে চায়ের দোকানে আড্ডা দেবেন তাই পপকর্ন হাতে নিন সিট বেল্ট বেঁধে নিন কারণ আজকের ভিডিও আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে গল্পটা ভালোভাবে বোঝার জন্য আমাদের দুইজন নায়ককে চিনে নেওয়া যাক একদিকের নাম হাবলু হাবলু মনে করে টাকা হলো হাতের ময়লা আজ আছে কাল নাই সুতরাং ওরাও হাবলুর জীবনের মেইন টার্গেট হলো পাশের বাসার ভাবি ও এলাকার মানুষের সামনে ভাব নেওয়া আর অন্যদিকে আছে লাবলু লাবলু নামের মতোই সব সময় লাভের চিন্তা করে সে মনে করে টাকা হল চারা গাছের মতো যত্ন করলে একদিন বিশাল গাছ হবে লাবলু দেখতে সিম্পল কিন্তু তার প্ল্যানিং সলিড মাসের এক তারিখ হাবলু আর লাবলু দুইজনেই তিরিশ হাজার টাকা স্যালারি পেল মেসেজটা দেখার সাথে সাথে হাবলু রিয়াকশন ইয়াস মামা অনেকদিন ভালো মন্দ খাই না আজ আর ডাল ভাত না আজ হবে কাচ্চি বিরিয়ানি আর হ্যাঁ ওই নতুন ব্র্যান্ডের জুতোটা অর্ডার করত ক্রেডিট কার্ডে নিয়ে নেব লাইফ একটাই এনজয় না করলে কি চলে অন্যদিকে লাবলু স্যালারি পাওয়ার পর শান্তভাবে ক্যালকুলেটর বের করল সে প্রথমেই পাঁচ হাজার টাকা এমার্জেন্সি ফান্ডের জন্য সরাল কারণ বিপদ বলে কয়ে আসে না এরপর আরও পাঁচ হাজার টাকা শেয়ার মার্কেট বা এস আইপিতে ইনভেস্ট করল বাকি টাকা দিয়ে সে মাসের খরচ চালাবে লাভলুর ফিলসফি সিম্পল আগে সঞ্চয় তারপর খরচ দর্শক বন্ধুরা আপনারা কি খেয়াল করলেন টাকা পাওয়ার পাঁচ মিনিটের মধ্যেই হাবলু চিন্তা করছে কিভাবে টাকাটা খরচ করবে আর লাভলু চিন্তা করছে সেই টাকাকে কিভাবে কাজে লাগাবে গরিব মানসিকতা মানেই হল ইনকাম হওয়ার সাথে সাথে খরচ বা এক্সপেন্সেস আর ধনী মানসিকতা মানে হল ইনকাম হওয়ার পর বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট এখন সত্যি করে কমেন্টে বলুন তো স্যালারি বা পকেট মানি পাওয়ার পর আপনার মাথায় প্রথম চিন্তা কি আসে এক শপিং নাকি দুই ইনভেস্টমেন্ট লজ্জা পাবেন না কমেন্টে লিখুন আমরাও দেখি কতজন ফিউচার আমাদের মিলেনিয়ার ভিডিও দেখছে আসুন এবার অর্থনীতির সবচেয়ে বড় ভুল ধারণাটা ভাঙি হাবলু লোন নিয়ে দুই লাখ টাকার একটা স্পোর্টস বাইক কিনল সে ভাবছে এটা তার সম্পদ বা অ্যাসেট সে বাইকে হেলান দিয়ে সানগ্লাস পরে সেলফি তুলে ফেসবুকে আপলোড দিল নিউ বিস্ট ইন দ্য হাউস কিন্তু বাইকটা কেনার পর কি হল প্রতি মাসে পেট্রোল খরচ মেন্টেন্স খরচ ইঞ্জিন অয়েল চেঞ্জ আর রাস্তায় ট্রাফিক সার্জেন্ট মামার চা নাস্তা খরচ সব মিলিয়ে হাবলুর পকেট থেকে টাকা বের হতেই থাকছে মাস শেষে দেখা যায় বাইকের কিস্তি দিতে গিয়ে হাবলুর নাভিশ্বাস উঠে যাচ্ছে রবার্ট কিওসাকি তার বিখ্যাত বই রিচড্যাড ড্যাডে বলেছেন যে জিনিস আপনার পকেটে টাকা ঢোকায় সেটা অ্যাসেট আর যা পকেট থেকে টাকা বের করে নেয় সেটা লায়াবেলিটি বা দায় হাবলু বুঝতেই পারছে না যে সে অ্যাসেট কেনেনি সে আসলে একটা বিশাল লায়াবিলিটি বা দায় কিনেছে অন্যদিকে লাবলু ওই দুই লাখ টাকা দিয়ে বাইক না কিনে কিছু টাকা দিয়ে একটা ভালো কনফিগারেশনের কম্পিউটার কিনল এবং ভিডিও এডিটিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করল আর বাকি টাকা দিয়ে একটা ছোট্ট চায়ের দোকান বা ফলের দোকান ভাড়ায় দিল এই কম্পিউটার আর দোকান তাকে মাসে আরও বিশ হাজার টাকা এনে দিচ্ছে তার মানে লাবলুর কম্পিউটার হল অ্যাসেট গরিব মানসিকতার মানুষরা লোক দেখানোর জন্য গরিব হয় এরা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কেনে কিডনি বেচে কিন্তু ফোনে এমবি কেনার টাকা থাকে না অন্যের ওয়াইফাই পাসওয়ার্ড চেয়ে বেড়ায় আর ধনী মানসিকতার মানুষরা এমন জিনিস কেনে যা ভবিষ্যতে তাদের আরও টাকা এনে দেবে এরা প্রয়োজনে পাঁচ বছর পুরনো ফোন ব্যবহার করবে কিন্তু ওই টাকায় জমির শেয়ার বা গোল্ড কিনে রাখবে দিন শেষে সবার কাছেই চব্বিশ ঘন্টা থাকে বিল গেটসেরও চব্বিশ ঘন্টা আপনারও চব্বিশ ঘন্টা কিন্তু এই সময়টা কে কিভাবে ব্যবহার করছে সেটাই আসল খেলা সন্ধে সাতটা বাজলে হাবলু কি করে হাবলু সোফায় গায়ে লিয়ে দিয়ে বলে আরে ভাই সারাদিন অফিস করে টায়ার্ড এখন একটু রিলস না দেখলে মাথা ঠিক থাকে না দেখিত ওই সেলিব্রিটি আজ কার সাথে ব্রেক আপ করল ব্যাস হাবলু টানা তিন ঘন্টা মোবাইল স্ক্রোল করে কাটিয়ে দিল ব্রেইনকে দিল ডোপামিন আর গার্বেজ হাবলু জানেও না যে এই তিন ঘন্টা সে যদি অন্য কিছু করত তাহলে তার জীবনটা হয়তো অন্য রকম হতে পারত সে আসলে নিজের অজান্তেই তার সবচেয়ে দামি সম্পদ অর্থাৎ সময় নষ্ট করছে আর লাবলু লাবলু অফিস শেষ করে বাসায় এসে ভাবে এখন এক ঘন্টা নতুন একটা স্কিল শিখব হতে পারে সেটা ডিজিটাল মার্কেটিং বা ব্যবসার নতুন প্ল্যান গরিব মানসিকতা সময়কে কাটানোর জিনিস মনে করে টাইম পাস করাই এদের লক্ষ্য এরা বিশ্বাস করে নেটফ্লিক্স অ্যান্ড চিলে অন্যদিকে ধনী মানসিকতা সময়কে বিনিয়োগ করার জিনিস মনে করে এরা জানে আজকের এক ঘন্টা শেখা মানে কালকের এক হাজার টাকার ইনকাম চিন্তা করুন আপনি যদি প্রতিদিন এক ঘন্টা করে বছরে তিনশো দিন কোন একটা কাজ শিখতেন আপনি ওই কাজে বস হয়ে যেতেন কিন্তু আমরা কি করি আমরা অন্যের সফলতার ভিডিও দেখে বলি শালা কি লাক আর আমার কপালটাই খারাপ এবার আসি রেস্ক বা ঝুঁকির কথায় হাবলুকে যদি বলা হয় ভাই চলো একটা ছোট ব্যবসা শুরু করি হাবলু আতকে উঠবে না ভাই যদি লস হয় যদি টাকা ডুবে যায় তার চেয়ে আমার নটা পাঁচটার চাকরি ভালো মাস শেষে ফিক্সড স্যালারি কোনো টেনশন নাই হাবলু সারা জীবন নিরাপদ বা কমফর্ট জোনে খেলতে চায় সে ভুলের ভয় কিছুই শুরু করে না লাবলু জানে রিস্ক না নেওয়াই জীবনের সবচেয়ে বড় রিস্ক লাভলু বলে লস হলে হবে লস থেকে শিখব কিন্তু চেষ্টা না করে আফসোস করার চেয়ে চেষ্টা করে ব্যর্থ হওয়া ভালো ধনী মানসিকতা রিস্ক ক্যালকুলেট করে নেয় এরা জানে দশবার ফেল করলে এগারো বারের বার ছক্কা মারবেই আর গরিব মানসিকতা পাঁচে লোকে কিছু বলে এই রোগে আক্রান্ত হাবলু ভাবে আমি ব্যবসা শুরু করলে আর লস খেলে পাশের বাসার আনটি আর ভাবিরা কি বলবে আমাদের সমাজে একটা মেথ প্রচলিত আছে সার্টিফিকেট পেলেই পড়ালেখা শেষ হাবলু মাস্টার্স পাশ করার পর গ্র্যাজুয়েশন ক্যাপ আকাশে ছুড়ে দিয়ে বলেছে ইয়াহু পড়ালেখা শেষ আর কোনোদিন বই ধরব না হাবলু মনে করে সে সব জেনে গেছে এখন তার কাজ শুধু বসগিরি করা সে নতুন কিছু শিখতে চায় না নিজেকে আপডেট করে না নোকিয়া ফোনের মতো সেও ব্যাকডেটেড হয়ে যায় কিন্তু ওয়ারেন বাফেট বিল গেটস বা ইলন মাস্ক এরা এখনও প্রতিদিন নিয়ম করে বই পড়েন কেন তাদের কি টাকার অভাব না কারণ ধনী মানসিকতা জানে দ্য মোর ইউ লার্ন দ্য মোর ইউ আর্ন অর্থাৎ যত শিখবে তত আয় করবে গরিব মানসিকতার ইগো বা অহংকার অনেক বেশি কেউ উপদেশ দিতে গেলে এরা বলে তুই আমাকে শেখাবি আমি তোর চেয়ে বয়সে বেশি বেশি শিক্ষিত আমি তোর থেকে বেশি বুঝি হাবলুর আর একটা বড় সমস্যা হল অজুহাত হাবলুর জীবনে কিছু খারাপ হলেই সে অন্যকে দোষ দেয় আমার ফ্যামিলি গরিব তাই আমি কিছু করতে পারিনি দেশের অর্থনীতি খারাপ বসের ব্যবহার খারাপ আমার কপাল খারাপ এই হলো হাবলুর কমন ডায়লগ সে নিজের ব্যর্থতার দায় কখনো নিজে নেয় না সে সবসময় ভিকটিম কার্ড প্লে করতে পছন্দ করে আর লাভলু লাবলু নিজের দায়িত্ব নিজে নেয় সে ভাবে আমার বর্তমান অবস্থার জন্য আমিই দায়ী এবং এটা পরিবর্তন করার ক্ষমতাও আমার হাতেই আছে ধনী মানসিকতা সলিউশন বা সমাধান খোঁজে আর গরিব মানসিকতা শুধু সমস্যা নিয়ে ঘ্যান ঘ্যান করে আপনি কোন দলে সমস্যা নিয়ে ভাবেন নাকি সমাধান নিয়ে হাবলু সবসময় সস্তা বিনোদন খোঁজে আর লাবলু খোঁজে নেটওয়ার্ক হাবলু তার বন্ধুদের সাথে আড্ডা দেয় যাদের কাজ হল পরচর্চা করা বা গেম খেলা আর লাবলু এমন মানুষের সাথে মিশতে চায় যারা তার চেয়ে বেশি সফল যাতে সে তাদের কাছ থেকে কিছু শিখতে পারে মনে রাখবেন আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি দিনের বেশিরভাগ সময় কাটান আপনার বন্ধুরা যদি অলস হয় আপনিও অলস হবেন ভিডিওর শুরুতে বলেছিলাম একটা সিক্রেট টিপস দেব টিপসটা হলো টাকা জমানোর জন্য কৃপন হবেন না টাকা আয় করার জন্য স্মার্ট হন হাবলু রিকশাবালার সাথে দশ টাকা বাজাতে পনেরো মিনিট তর্ক করে কিন্তু লাবলু ভাবে ওই পনেরো মিনিটে সে কিভাবে নতুন একটা আইডিয়া জেনারেট করতে পারে যা তাকে এক হাজার টাকা এনে দেবে ফোকাসটা শুধু সেভিংসে না দিয়ে আর্নিং বাড়ানোর দিকে দিন তো বন্ধুরা দশ বছর পর হাবলু আর লাবলুর অবস্থা কি হবে তা নিশ্চয়ই আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন হাবলু হয়টা সেই পুরনো বাইকটা ঠেলছে আর সরকারকে গালি দিচ্ছে ঋণের দায় তার মাথার চুল পড়ে গেছে আর লাভলু তার প্যাসিভ ইনকাম দিয়ে ফ্যামিলি নিয়ে ভ্যাকেশনে যাচ্ছে সে ঘুমালেও তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে বড়লোক হতে গেলে বাবার রেখে যাওয়া সম্পত্তি লাগে না লাগে এই মগজের বা মাইন্ডসেটের পরিবর্তন হাবলু আর লাবলুর পার্থক্যটা আসলে টাকার না পার্থক্যটা চিন্তার আপনি যদি আজ থেকে লাবলুর মতো চিন্তা করা শুরু করেন কাল আপনার পকেট ও লাভলুর মতো ভারী হতে বাধ্য আসুন আজকের পুরো ভিডিওটি সামারি করি তিনটে গোল্ডেন রুলে যা আপনি আজ থেকেই প্র্যাকটিস করবেন এক শো অফ বন্ধ করুন পকেটে টাকা না থাকলে ভাব নেওয়া বন্ধ করুন ওটা স্মার্টনেস না ওটা বোকামি দুই অ্যাসেট বানান টাকা পেলে সেটা দিয়ে এমন কিছু কিনুন যা আপনাকে ঘুমানোর সময়ও টাকা দেবে তিন নিজেকে আপডেট করুন ফালতু ভিডিও বা রিলস দেখে সময় নষ্ট না করে নতুন স্কিল শিখুন এই ভিডিওটি বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে ঘাম ঝরিয়ে স্ক্রিপ্ট লিখেছি রাত জেগে অ্যানিমেশন করেছি কিন্তু আপনাদের একটা লাইক বা শেয়ার আমাদের সব ক্লান্তি দূর করে দিতে পারে ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যে সারা দিন শুধু টাকা নাই টাকা নাই করে আগামী ভিডিওতে আপনারা কোন টপিক দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানান এক ছাত্রজীবনে টাকা জমানোর পাঁচটি সহজ উপায় নাকি দুই শেয়ার বাজারের অ আ ক খ যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে পরের ভিডিও সেটা নিয়েই হবে ততদিন পর্যন্ত হাবলু হবেন না লাভলু হন নিজের মানসিকতা বদলান পকেট এমনিতেই বদলে যাবে ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল দেখা হবে বিজয়ের মঞ্চে আল্লাহ হাফেজ